রসুল আমারে কই পাঠাইলা রে? এই বেটা দি আমার থেকে আরো বড় ভিখারি। যে বেটায় পিঁপড়ার মুখ থেকে গুড় আটকাইলায়, এই একটা চাক পিঁপড়াও যদি সারাদিন টানে, আধা কেজি নিতে পারতো না। তারপরও যেই বেটায় পিঁপড়ার মুখ থেকে গুড় আটকাইলায়, এই বেটায় বুঝি আমারে সাহায্য করব। কাম নাই, যেই পরিস্থিতি আমার থাকলে আর উল্টা তারে দেওয়ান লাগবো না। কইয়া ফিরত চইলা গেছে। নবীজি বলেন, "কি রে ভিখারি, তুমি কি বলো নাই?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, কেমনে কইব, যেই দৃশ্য দেখতেছি, কওয়ার পরিস্থিতি না।" নবী বলেন, "যাও, যাও, যাও, আবার যাও, তোমার কোনো কিছু বলা লাগবে না, শুধুমাত্র বলবা আমি রসুল পাঠাইছি, বাস হয়ে গেল। এবার আবার যখন গেছে, দ্বিতীয়বার যাইয়া দেখি হযরত ওসমান একটা কার্পেটের মধ্যে কিছু শিমুলের রুই শুকাইতেছেন, চিনেননি? এবার মৃদু বাতাস আইসা এই রুইয়ের কয়েকটা কণারে আকাশের মধ্যে উড়ায় উড়ায় নিতাছে, আর তাইন লাফায় লাফায় ধইরা লাইতাছেন। সুবহানাল্লাহ। লাফায় ধইরা আটকাই নিতাছেন। এই দৃশ্য দেখে এই বেটা কয়, আগে তো 50% শিওর আছলাম, এখন 100% শিওর, আমার নসিবো কোনো অনুদান নাই। কাজেই সবর কইরা যখন ফিরত যাওয়া ধরছে, আবার রসুলের সঙ্গে সাক্ষাৎ। রসুল কন, "কি ব্যাপার, আবার কেন খালি হাতে ফিরে আসলা, কিছু দেয় নাই?" বলে, "আমি বলি নাই।" "কেন বলো নাই?" "ইয়া রাসূলুল্লাহ, এই এই দৃশ্য দেখছি, দেখে আমার মনে হইছে যদি আমার থাকতো তাইলে আমি উনারে উল্টা দিলাম না।" আমার নবী বলেন, "না রে না, তুমি উসমান সম্পর্কে জানো না, তুমি আবার যাও, আবার যাও, যাইয়া বলো।" সে আবার গেছে, এবার যাইয়া কয়, "যেতা আছে বলা তো কইয়া লাইমু। রসুলের কাছে আবারও যদি ফিরত যাই তাইলে কেমন দেখায়? না, এবার কইয়া লাইমু, দিলে দিব, নাইলে নাই।" গিয়ে কয়, "উসমান, আমি আল্লাহর নবীর দরবার থেকে তোমার কাছে এসেছি, রসুলের দরবারে গিয়েছিলাম, রসুল আমারে তোমার দরবারে পাঠিয়েছেন, আমারে কিছু সাহায্য করবে বলে। আমি কিছু সাহায্যের জন্য তোমার দরবারে এসেছি, পাঠিয়েছেন রাহমাতুল্লিল আলামিন। আমারে খালি হাতে ফিরাইয়া দিয়েন না উসমান, আমার দুইটা বাচ্চা ঘরের মধ্যে অনাহারে কাতরাচ্ছে।" উসমান বলেন, "ভিখারি, দাঁড়াও রে, দাঁড়াও, যেহেতু রাহমাতুল্লিল আলামিন পাঠাইছেন, তাইলে তোমারে খুশি করে দেওয়া লাগবে, দাঁড়াও। কিছুক্ষণের মধ্যেই আমার বাণিজ্যিক কাফেলা এই দিকে আসবে, উট বোঝাই মাল সামানা নিয়ে তারা আসবে, দেখি কি নিয়ে আসে, ওইখান থেকে কিছু তোমার আমি দান করব, দাঁড়াও।" এবার ওই লোকটা দাঁড়ায় আছে, কিছুক্ষণের মধ্যে তাকায় দেখে শত শত উট বোঝাই, উটকে বলা হয় মরুভূমির জাহাজ, জাহাজ বোঝাই মাল সামানা যেইভাবে আসে, ওইভাবে উট বোঝাই মাল সামানা নিয়ে গোলাম সহ আসতেছে। সুবহানাল্লাহ।
যখন নিকটে চলে আসলো, আসার পর হযরত উসমান জিন্নুরাইন বলেন, ওরে ভিখারি, আয় রে আয়, আমার কাছে আয়, এই নে কাতারের সারির প্রথম উট, বড় উট যেটা সর্বপ্রথম যেটা আসছে, সামনে যেটা ছিল, ওইটাই লাগাম ধরে বললেন, নে, তোরে আমি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য দান করে দিলাম। এবার এই ভিখারি বিশ্বাস করতে পারতেছে না, পুরা শহর ঘুরলাম, কেউ একটু সাহায্য করলো না। উসমানের দরবারে আসলাম, পুরা উট বোঝাই মাল সামানা সহ দিয়া দিতাছে, এটা বিশ্বাস হয় কেমনে? লাগামো ধইরা একবার উটের দিকে তাকায়, আর একবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকায়। উসমান বুঝতে পারেনি, বেটা কনফিউজের মধ্যে আছে, সন্দেহের মধ্যে আছে, বিশ্বাস করতে পারতেছে না। বললেন, ওরে ভিখারি, আমি তোমার সঙ্গে মজা করতেছি না, আসলে রসুল যেহেতু পাঠাইছেন, এই কারণে তোমারে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এবার এই উটটা নিয়ে যখন ভিখারি তার বাড়ির দিকে রওনা দিয়েছে, আনন্দে আর পিছনে তাকাইতেছে না। কিছু দূর যাওয়ার পরে পিছনে তাকাইছে, তাকাইয়া দেখে পুরা উটের পুরাটা টিম, ওই পুরাটা দল, ওই একটার পিছে পিছে আরেকটা যাইতাছে। সুবহানাল্লাহ। হযরত উসমান একটা উটকেও আটকাইতেছেন না, যা যাইতেছে যাইতে দিতেছেন। আর ওই লোকটা অর্ধেক রাস্তায় গিয়া পিছনে তাকায় যখন দেখল যে পুরা উট বোঝাই মাল সামানা সহ পুরা বাণিজ্যিক কাফেলা ওনার পিছনে পিছনে যাইতেছে, তখন এই লোকটা ভাবলো, এতক্ষণ তো বিশ্বাস করছিলাম মনে হয় আমারে দিছে, মূলত দেখি এটা ঢং। কি ঢং? কাজেই এটা বিশ্বাস করা যাবে না, যদি একটা দিত তাইলে তো ঠিক আছিল, যেহেতু পুরা দল আমার পিছনে চইলা আসতেছে কিন্তু উনি আটকাইতেছে না, তাইলে মনে হয় এটা ঢং করতাছে। এমনিতেই এই লোকটা উটের লাগাম ছেড়ে দিয়া বলে, উসমান, আমার উটেরও দরকার নাই, ভিক্ষারও দরকার নাই, আমি যারামগি। উসমান বলেন, যাইস না রে, যাইস না, না, দেখ আমার রসুলের জবানের কত বরকত, আমি একটাই দিয়েছিলাম, কিন্তু বাকিগুলো যেহেতু পিছনে পিছনে চলে গেছে, আমি আর আটকাইব না, সবগুলি আমার রসুলের সন্তুষ্টির জন্য আমি তোরে সদকা করে দিলাম। নারায়ে তাকবীর।